আসসালামু আলাইকুম। Hello friends, welcome to my channel Cook and Kids with রুমানার নতুন পর্বে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি একটা ফিশ ফ্রাই রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি বেলে মাছ নিয়েছি, সামুদ্রিক বেলে। আপনারা দেশি বেলেও নিতে পারেন। এখানে আমি নিয়েছি ছয় টুকরো, এখানে লেজের অংশটুকুও নেওয়া হয়েছে। প্রথমে ভালো করে আমি ধুয়ে কাঁটাগুলো বেছে নিব। আপনার কেউ ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন কিংবা বটির সাহায্যেও নিতে পারেন। এই পর্যায়ে আমি কাঁটাগুলো ভালোভাবে বেছে নিচ্ছি। আদা রসুন বাটা দিচ্ছি 1 চা চামচ, কাঁচামরিচ বাটা হাফ চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, ধনিয়া বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, সয়া সস 1 চা চামচ, লবণ হাফ চা চামচ, লেবুর রস 1 চা চামচ। এখন ভালোভাবে মশলাগুলোর সাথে মাছগুলোকে মেখে নিব। এখানে ভালোভাবে রেখে রেস্টে রাখার দরকার নেই। এই পর্যায়ে মাছগুলো আমি ভালোভাবে মশলা দিয়ে মেখে নিচ্ছি।
মাছের গায়ে এটা লেগে থাকে। এখন ভালো করে আমি এটা মেখে নিব, স্মুথ করে মেখে নিতে হবে যাতে কোথাও কোনো দানা না থাকে। এই পর্যায়ে আমি মাছগুলোকে সুন্দর করে আবার কোটিং করে নিব ব্রেড ক্রামের মধ্যে, অথবা আপনারা এই ক্ষেত্রে বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। বিস্কুটের গুঁড়া মেখে নিতে পারেন। ভালো করে আমি কোটিং করে আবার বিস্কুটের, এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম। আপনারা ব্রেড ক্রাম কিংবা বিস্কুট গুঁড়ো দুইটো যে কোনো একটা ব্যবহার করবেন, তবে ব্রেড ক্রাম নিলেই বেশি। এই কোটিং শেষে আমি 10 মিনিট ফ্রিজে রেখে দেবো। 10 মিনিট পরে আমি ভাজতে চলে আসলাম এবং চুলার মধ্যে ফ্রাই প্যান দিয়ে দিলাম। আমি এত ডুবো তেলে ভাজবো না, অল্প তেলেই দিব যাতে এক পিঠ মাছের গায়ে ডুবে থাকে। এখন আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। এই পর্যায়ে আঁচটা কোনো রকমে বেশি হাই দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে আপনারা ফ্রাই করে খেয়ে দেখবেন, দেখবেন বাচ্চারা, যেসব বাচ্চা মাছ খেতে চায় না তারাও দেখবেন খেতে খুব পছন্দ করবে আর বারবার আপনাকে এভাবে মাছের ফ্রাই করে দিতে বলবে। এরপর যে মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে এবং আমি প্লেটে তুলে নিচ্ছি, পরিবেশন করছি। আপনারা এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।